কুমিল্লায় ট্রেনের ধাক্কায় অটোরিকশার পাঁচ যাত্রী নিহত। সংবিধানে উপপ্রধানমন্ত্রী পদ রাখা সহ বাষট্টি প্রস্তাবনা বিএনপির। জাতীয় পতাকা অবমাননা মামলায় চিন্ময় কৃষ্ণকে জামিন দেননি আদালত। বকেয়া পাওনার দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। মামলার প্রস্তুতি নিচ্ছে মাহবুবুর রহমান মোল্লা কলেজ কর্তৃপক্ষ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চারুকলা ভবন নির্মাণ নিয়ে উত্তেজনা। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সংঘর্ষ, এবার সেন্ট গ্রেগরি হাই স্কুল অনির্দিষ্টকাল বন্ধ ঘোষণা। ইসলামাবাদে সেনা মোতায়েন, বিক্ষোভে উত্তাল পাকিস্তান, নিহত ছয়। চিন্ময়কে মুক্তি না দিলে সীমান্ত অবরোধের হুমকি বিজেপির। শ্রীলঙ্কান অলরাউন্ডার দাসুন সানাকা তিন বলে দিলেন ত্রিশ রান, আবার ফিক্সিংয়ের গুঞ্জন। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।